ভুলে গেছিলাম। এই যে আমি বিরিয়ানির ফাইনাল লুক। এই যে বেরেস্তা ভাজার জন্য তেল কম হচ্ছিল, আমি আর একটু অ্যাড করে দিলাম এখানে। দেওয়ার পরে ওরে মাগো, ও মাগো, ও মাগো, চুপকে চুপকে মিটকে মিটকে আমার বেরেস্তা ফেরেস্তা বানানো শেষ। এই এটা এখানে তেল রয়েছে, এখানে দিয়ে দেবো আমি সয়াবিন অয়েল। সয়াবিন অয়েলটা আমি দিয়ে দিলাম। এরপর একটু অ্যাড করব আমি ঘি। পেঁয়াজ কুচিটা অ্যাড করা খতম, টাটা বাই বাই। এটা নেড়ে দিলাম। ও মাগো, ওরে মাগো, ওরে মাগো, ওরে বাবা গো, হাতে মাঝে মাছ যেটাতে আমরা মাছ দিই সেটাতে। তো আমার এটা হয়েই গেছে, আমি এখানে ঢেলে দিলাম এটা। ওহো নো গাইস, কারেন্টটা গেল, tata bye bye, tata bye bye guys, line is sweet. এত এটাকে ভাজা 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 করছি। ও মাগো, সুন্দর একটা কালার এসে গেছে, কি সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি অ্যাড করলাম, কিছু কিছু দিয়ে দিয়েছি এর মাঝে। এখন আমি অ্যাড করলাম পানি। তো বন্ধুরা দেখেন, বিরিয়ানিটা আমার কখন হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে দেখানো ভুলে গেছিলাম। এই যে আমি বিরিয়ানির ফাইনাল লুক।